এই দেখুন, আমার ননদ স্বর্ণের দামে জামা কাপড় কিনে পাঠিয়েছে। এ কথা কেন বললাম এখনই বলছি। সে এতগুলো জামা কাপড় কিনে পাঠিয়েছে এবং তার যত দাম, এটা দিয়ে আমি এক ভরি স্বর্ণ কিনতে পারতাম। সরি, এক ভরি না, এক আনা স্বর্ণ কিনতে পারতাম। এক এক করে সমস্ত ড্রেসগুলোর দাম আমি দেখাচ্ছি, সাথে আপনাদেরকে ড্রেসগুলোও দেখাচ্ছি। আড়ং থেকে আমি খুব কম শপিং করে থাকি, সেটাও হতে পারে টুকটাক আইটেম যেমন ঘর সাজানো বা কসমেটিক্স, মাথায় চুল পড়ার তেল অথবা ওয়াসফিয়ার ড্রেস। আমি আজ পর্যন্ত নিজের টাকা দিয়ে কখনোই আড়ং থেকে কোনো ড্রেস কিনিনি। আর তার অন্যতম কারণ হচ্ছে আড়ংয়ের ড্রেসগুলো অনেক অনেক দাম হয়। আমার সবসময় মনে হয় এত টাকা দিয়ে একটা ড্রেস কেনার থেকে আমি ওই ড্রেসটির টাকা দিয়ে অনেকগুলো ড্রেস কিনতে পারবো। আমার ননদের আবার বিশাল বড় কলিজা, সে আমার জন্য এবং তার নিজের জন্য সব সময় এভাবে ইয়েলো, আড়ং সব জায়গা থেকে শপিং করে দেয়। আমি তার দৌলতেই বলা যায় এসব ব্র্যান্ডেড ড্রেসগুলো পরে থাকি। আমার হাজব্যান্ড যতবারই আমাকে দামি যত ড্রেস কিনে দিয়েছে ততবারই সে জোর করে আমাকে কিনে দিয়েছে। আমি ইচ্ছা করে শখ করে কখনো পাকিস্তানি ড্রেস বা বিভিন্ন ধরনের ড্রেস নিতে চাইনি।
আমার
আমার হাজব্যান্ড যদি কখনো আমাকে টাকা দেয় ড্রেস কেনার জন্য, তাহলে দেখা যায় যে আমি কম দামি সুতির মধ্যে ড্রেসগুলো কিনি, যেগুলো আমি বাসায়ও পরি আবার বাইরেও পরে যাই। আচ্ছা যাই হোক, অনেকেই হয়তো বা বলতে পারেন যে আপনি ননদের কাছ থেকে ড্রেস নেন না কেন। আসলে আমাদের এলাকায় ননদ বা ননাসকে একই কথা বলা হয়, ননদই বলা হয়। আসলে আমার ননদ আমার থেকে বয়সে বড় বা আমার হাজব্যান্ডের থেকেও বয়সে বড়। সে আসলে আঞ্চলিক ভাষায় আমার ননদ হলেও সে আপনাদের ভাষায় বা আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলতে চাই সে আসলে আমার ননাস। এতক্ষণ তো আমি আমার ড্রেসগুলাই দেখালাম, এখন দেখাই ওয়াসফিয়ার জন্য ওয়াসফিয়ার ফুপি কী কী পাঠিয়েছে। এই যে ওয়াসফিয়ার জন্য একটা পিঙ্ক কালারের সুন্দর ড্রেস পাঠিয়েছে, এটার দাম যে দেখেও আমার মোটামুটিভাবে মাথা ঘুরে গিয়েছে। তবে ওয়াসফিয়ার ড্রেসগুলো আমি সাধারণত সফট ড্রেসগুলো খুঁজি সুতির মধ্যে, ওয়াসফিয়ার ফুপি কিন্তু সেটাই কিনে নিয়ে এসেছে। আর দেখুন এর দামটাও কিন্তু বেশ ভালোই নিয়েছে। তবে দাম অনুযায়ী ড্রেসটা আবার আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর এই যে পিঙ্ক কালারের বেবি পিঙ্ক কালারের ড্রেসগুলা সবসময় আমার কাছে খুব ভালো লাগে। ওয়াসফিয়া যখন অনেক ছোট ছিল তখনও আমি এই ধরনের ড্রেস ওয়াসফিয়াকে পরাতাম। এর নিচে কিন্তু সফট কাপড় দেওয়া আছে, তাই গরমেও পরে কিন্তু ওয়াসফিয়া আরাম পাবে। ওয়াসফিয়ার জন্য ওয়াসফিয়ার ফুপি আরও দুইটা ড্রেস নিয়ে এসেছে, সেই দুইটা ড্রেসও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এটা অনেকটা অরেঞ্জ কালার আর একটু ক্রিম কালার মিক্সড করা, এই ড্রেসটাও বেশ সুন্দর দেখতে, অনেকটা বাটিকের মতো। সাথে কিন্তু আরও একটি কিউট ড্রেস নিয়ে এসেছে, যেটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা স্কার্টের মধ্যে, আগে দুইটা তো ফ্রক ছিল, এটা স্কার্টের মধ্যে, এটা আগে দুইটা থেকে একটু ব্যতিক্রম। আমি বর্তমানে ওয়াসফিয়ার নানু বাড়িতে আছি, আর নানু বাড়িতে আছি সেটা আপনারা বুঝতেই পারছেন, কারণ আশপাশ থেকে মরগের ডাক শোনা যাচ্ছে। যাই হোক, আমাকে ক্ষমা করে দিবেন, আমার কিছু করার নেই, কারণ ভয়েস দিতে গেলেই আমাদের বাসার এই মোরগটা বাগ দিতে শুরু করে। ড্রেসগুলোর সাথে ম্যাচিং করে ওয়াসফিয়ার ফুপি ওয়াসফিয়ার জন্য অনেকগুলা ঝুঁটি, সাথে ক্লিপ সব কিছু দিয়েছে, যেগুলো দেখে ওয়াসফিয়া ভীষণ খুশি। এতগুলো ড্রেস সাথে ঝুঁটি দেখে ওয়াসফিয়া বারবার বলছে এগুলো সব আমার, তুমি কিন্তু নেবে না। আমিও তাকে বলছি না, আমি তোমার এগুলো নিব না, কারণ আমি তো আর এখন ছোট নেই। যদি ছোট থাকতাম তাহলে হয়তো বা ওয়াসফিয়ার ফুপির এইগুলো আমিও নিতাম। অবশ্য তখন ওয়াসফিয়ার ফুপির সাথে হয়তো আমার দেখাই হতো না, কারণ তখন তো আমি ছোট থাকতাম। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।